এই মুহূর্তে সেই সংগঠিত ব্যক্তি কাঙ্ক্ষিত ব্যক্তি আজকে মুক্তিপ্রাপ্ত আগামী দিনের রাহবর হজরতুল আলাম শেখুল হাদিস ইতনে শেখুল হাদিস হজরত মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহকে বক্তব্য দেওয়ার অনুরোধ করছি

এবং যারা এই দীর্ঘ তিন বছরের যারা যন্ত্র না যারা এই দুঃখ দুর্দশার যাতায়ন থেকে মুক্ত করার জন্য অবল ছুটেছেন তারা তাদের সত্যের শত্রু ব্যয় করেছেন এবং আপনারা আমাদের এই দুঃখ কষ্টের চরম পর্যায়েও

বিনয়ের সাথে বলা দরকার সময় হয়তো আমরা বিনয়ের সাথে বলতে পারি নি আমাদের দুঃখ কষ্টগুলো অনেক সময় আমাদের ক্ষোভের ভাষায় প্রকাশ পেয়েছে এগুলো আমাদের ভুল কিন্তু একটা কথা কখনো বলছি এবং এই তিন বছর তারা ভোগ করার মধ্যে থেকে অনুভব করেছে এবং আজকেও বলছি যে আসলে সব কথা আমরা সবসময় খুব সুখে বলি না আমাদের যে খুব বলতে মনে চায় সেই বলি না। তা সেজন্য বলি বলতে মনে চায় বলতে সুখ লাগে আনন্দ লাগে এই জন্যই সব কথা বলি না আমি বুঝতেছি আমি কারাগারের প্রত্যক্ষ কারামুক্ত হয়েছি আমি পরোক্ষ ভাবে কারাগারের শৃঙ্খল এখনো আমাকে তারা করে দিচ্ছে আমি সব জানি সব বুঝতেছি যে আমি এখন কোন পর্যায়ে দাঁড়িয়ে আছি কোন দেশে বসবাস করতেছি এই দেশের সার্বিক পরিস্থিতি সম্মুখ না হলে যথেষ্ট অনুভূতি সেই ব্যাপারে আমার আছে তবে একটা কথা কি অনেক সময় মনে হয় এরকম যখন ইসলাম আল্লাহ আল্লাহ রসুল এবং আলে মলামাদের সঙ্গে তাচ্ছিল্য পূর্ণ আচরণ গুলো যখন দেখি তখন নিজের পরিণামের কথা আর ভাবতে ভাল লাগে না নিজের কি হবে সেটা ভাবতে আর ভাল লাগে না বলে

এবং আলম ইসলাম পন্থী ইসলামের খারাপ পালন যারা এদের যারা ইসলামকে ভালোবাসে তাদেরকে নিয়ে ছিনিমিনি খেলা হবে আর এভাবেই আমরা বিনমতা পালন করে যাব এটাই ইনশাল্লাহ হবে একটা জিনিস কি মনে রাখবেন যে কিছু মানুষ কেন আমার ঘর বলে আগামী সর্বজনীন তৈরি করেন যে তারা কিছুটা ঝুঁকি নিয়ে সামনে অগ্রসর হয় সমস্যাটা হয় আমাদের কিছু মানুষের জন্য এবারে কষ্টটা নির্যাতনটা বেশি মাত্রায় বেশি চাপ আমাদের উপর প্রয়োগ করেছে যে জিনিসটা সেটা আমি বলে কথা শেষ করতেছি অনেক সময় আমাদের মধ্যে পর্যালোচনা হতো কারাগারে আমরা আমাদেরকে কি পাই না আমাদের যে কত বড় বড় নোজনরা আছে বাংলাদেশে কিন্তু আমাদেরকে এরকমভাবে ধরতে কেন

চিন্তা সবাই করবো নিরাপত্তার কথা আমি চিন্তা করি না তা না আমিও যদি আগে থেকে বুঝতে পারতাম যে আমাকে এরকম

ওই তিনজনের উপর তাদের তিনজনের খরচও পড়ছে সেই তিনজন বসে পড়ছে ওই তিনজনের খরচও পড়ছে বাকি সবগুলোর খরচ পড়ছে যারা অন্তত আগামী দিনে যে কোনো ভাবে জাতীয় নেতৃত্বের শাসনের সারিতে আসবেন যেভাবেই আসেন নেতৃত্বের সারিতে আসার অর্থ এটা নয় যে আপনি হেকান্ত ইসলামের আমিল হইতে হবে মহাসচিব হইতে হবে তা না

কারাবন্দির পর এই উচ্ছ্বাসটা কতটা আনন্দের তো সত্যিকার আনন্দ তখন হবে যখন কবর আসল তুলসেরাত পার হয়ে জানাতে গিয়ে প্রকৃত মুক্তির সাত যেদিন আস্বাদন করতে পারব সেদিনই হবে আসলে প্রকৃত মুক্তি যদি আমি সেদিন সেই মুক্তির কোনো ব্যবস্থা না হলো আপনাদের এই অভিনন্দন আপনাদের এই সংবর্ধনা আপনাদের এই সকলেই যেন আমরা সেই চান্ত মুক্তির পথে ঠিক অগ্রসর হতে পারি এবং যারা সত্যের মধ্যে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদেরকে সাহায্য জোগানোর জন্য তাদের উপর ঝুঁকি তৈরি হলে সেই সময় নিজে যেন বাড়তি ঝুঁকির কারণ না হয় বরং সেই সময়ে তাদের সহযোগিতা করার জন্য পাশে দাঁড়ানো উচিত

আপনার যে বাকি ছয় জন জম দিচ্ছেন আপনার শুধু নিজের নিরাপত্তার কথা চিন্তা করলেন যারা মাঠে একটা ফেলে গেলেন তার পরিস্থিতিটা কি হবে সেটাকে একবার ভেবেছেন যারা নেতৃত্বের আসনে আছেন ধারে কাছে আছেন সবাই আগে এই কথাটা চিন্তা করে যদি মনে করেন যেহা হ্যাঁ আপনার মধ্যে আপনি সেই দুর্বলতাই খুঁজে পান ছয় জন সাথীকে ময়দানে একা ফেলে বাকি ছয় জন আপনার পালায় যাবেন দোহাই লাগে আগে আপনি নেতৃত্বের আসন থেকে বেড়ে চলে যান

অন্যের নিরাপত্তাকে নিজের নিরাপত্তার উপর যতদিন পর্যন্ত আমি প্রধান দিতে না পারবো ইসলামী নেতৃত্বে ধারে কাছে থাকার কোন সুযোগ এবং কোন বৈধতা আমার নাই আমাদের সকলকে নেতৃত্বে সেই সেই এবং সেই যোগ্যতা দান করুন এবং সেভাবেই যেন আমরা আগামী দিনে ইসলামী অঙ্গনের জন্য একটা নেতৃত্ব তৈরি করে পরিস্থিতি আমরা আগে বলেছেন মাধ্যমে বুঝুর বলেছেন যে আমাদের পূর্বশুরীরা যে পর্যায়ে ব্যক্তিত্ব ছিলেন অথচ পরিস্থিতি বর্তমানের যে খবর ছিল আর সেই তুলনায় এখন আমাদের যে রোহানিয়াদের যে অবস্থান আধ্যাত্মিক যে অবস্থান আর সেই তুলনায় পরিস্থিতি যে ভয়াবহতা আমাদের জন্য পরিস্থিতি অনেক করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অন্যদের জন্য অনেক বড় বেশি কঠিন পরিস্থিতি তৈরি করে দেয় আল্লাহ রবাহ আলমে আমরা সকলকে তো অভিজ্ঞান করুন যারা এই প্রচন্ড গরমের মধ্যে আজকে সারাদিন কালকে সারা আমার মন্ত্রীর জন্য এবং আমার মন্ত্রীর পরবর্তী এই আনন্দের মধ্যে আপনারা যারা অংশগ্রহণ করেছেন আমাকে উৎসাহিত করেছেন আমাদের আমার সহকর্মী এবং আমরা যারা আগামী থাকতে পারি আল্লাহ সন্তুষ্টির পথে রিয়া এবং যেন করতে পারি اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم صل على محمد النبي الامي وعلى اله وصحبه وسلم. ربنا اتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.